আমরা জানি পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পশ্চিমবঙ্গের সমস্ত গ্রাম পঞ্চায়েতে নবম পর্যায়ের দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এই ক্যাম্প শুরু হয়েছে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে পহেলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এবং এই দুয়ারে সরকারের যত অ্যাপ্লিকেশন ফর্ম জমা পড়বে যে কোনো প্রকল্পের জন্য, সেই সমস্ত ফর্মগুলো প্রসেস করা হবে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে। অর্থাৎ আপনার ফর্মটি রিজেক্ট হলো কি অ্যাকসেপ্ট হলো সেটা আপনি জানতে পারবেন আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই। তো আপনাকে আমি শুধুমাত্র এটুকুই বলবো, আপনি ঘরে বসে যত অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন সবকিছুই আপনি চেক করে নিতে পারবেন। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো গিয়ে স্বাস্থ্যসাথী। আপনি যে স্বাস্থ্যসাথী ফর্ম জমা করেছেন সেটার কি স্ট্যাটাস হলো, আপনি যদি কোনো নাম ডিলিশনের জন্য দিয়ে থাকেন সেটা কি ডিলিশন হলো, আপনি যদি কোনো নাম অ্যাড করার জন্য দিয়ে থাকেন তাহলে পরে সেটা অ্যাড হলো কিনা, অথবা আপনি যদি নতুন করে কোনো স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করে থাকেন সেখানে আপনার স্বাস্থ্যসাথী কার্ড তৈরি হলো কিনা সেটা জানার জন্যই আজকে আমি এই ভিডিওটি বানালাম। যদি চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পরে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক এই স্বাস্থ্যসাথী কার্ড আমরা কি করে স্ট্যাটাসটা চেক করব। তো আপনাকে যেটা করতে হবে প্রথমে সেটা হলো গিয়ে কোনো একটা গুগল ক্রোমে ঢুকবেন, ঢুকে নিয়ে আপনি ওখানে লিখবেন স্বাস্থ্যসাথী স্ট্যাটাস চেক, অথবা আপনি করতে পারেন গুগলে গিয়ে data dot Swasthyasathi dot gov dot in এই স্ট্যাটাসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে যে পেজটা ওপেন হয়ে যাবে সেটা হলো কি এরকম হবে। তো এইখানে থেকে আপনি আপনার যে স্বাস্থ্যসাথী কার্ড সেটা চেক করতে পারবেন। আপনাকে শুধুমাত্র বলে দিই, স্বাস্থ্যসাথীর ক্ষেত্রে যেটা হয়, আপনি যে ফর্মটি জমা করেছেন সেটার জন্য কিন্তু পরবর্তীতে আবার একটা ক্যাম্প হবে, হয়তো আপনার গ্রাম পঞ্চায়েত লেভেলে বা ব্লক লেভেলে। কারণ আপনি যে ফর্মটি জমা করছেন সেটার জন্য কিন্তু আপনার বায়োমেট্রিক থেকে শুরু করে সবকিছুই করা হবে। কারণ আপনার ফ্যামিলিতে যারা যারা আছেন তাদের সবারই ছবি তোলা হয় এবং বায়োমেট্রিক চেক করা হয়, তারপরে কিন্তু আপনার স্বাস্থ্যসাথী কার্ড হবে। সুতরাং আপনি খবর রাখবেন আপনার গ্রাম পঞ্চায়েতে কবে আবার স্বাস্থ্যসাথীর জন্য ক্যাম্প বসে বা ব্লকে কখন বসবে, সেই অনুসারে আপনি ওখানে গিয়ে আপনার ফ্যামিলির যারা যাদের যাদের নাম অ্যাড করতে চান অথবা নতুন করে যদি অ্যাড করতে চান আপনার স্বাস্থ্যসাথী কার্ড, তাহলে পরে সেখানে গিয়ে ছবি তুলতে হবে, তারপরেই কিন্তু আপনার স্বাস্থ্যসাথী কার্ডটি তৈরি হবে। তো আপনি আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই দেখুন, যদি আপনার নতুন করে যদি ডাক না পান তাহলে পরে অবশ্যই ব্লক অথবা জিপি অফিসে গিয়ে খোঁজ করুন যে ক্যাম্প কবে হবে বা ছবি আপনাদের কবে তোলা হবে স্বাস্থ্যসাথীর জন্য। আপনারা এইখানে গিয়ে যেটা করবেন, এখানে প্রথমে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। যদি আপনি হাওড়া ডিস্ট্রিক্ট হন হাওড়া ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন বা যেটা হোক না কেন, আপনি এখানে ফ্যামিলি আইডি, ইউআরএন, অর্থাৎ ইউআরএন যেটা সেটা হলো কি আপনার আধার, আপনার যে স্বাস্থ্যসাথী কার্ডটি হয় তো তার নিচে একটি ইউআরএন কার্ড থাকে, ইউআরএন নাম্বার থাকে, ঠিক আছে।
এখন এখানে একটা আমি স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়েছি, এই যে নিচের দিকে one nine one zero two three four five, এইটা হলো গিয়ে ইউআরএন নাম্বার, ঠিক আছে। এই ইউআরএন নাম্বার দিয়েও আপনি আপনার এই স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে কার কার নাম আছে সেটা আপনি চেক করতে পারবেন, বা নাম ডিলিট হলো কিনা সেটা চেক করতে পারবেন, বা অ্যাড হলো কিনা সেটা চেক করতে পারবেন। অথবা আপনি এখানে কি করবেন, আধার কার্ড দিয়ে আপনি চেক করে নিতে পারবেন। ধরুন আপনার আধার কার্ড দিলেন, তাহলে চেক করে নিতে পারবেন আপনার ইউআরএন নাম্বার, অর্থাৎ আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটাও আপনি এখানে চেক করে নিতে পারবেন। তারপর সাবমিট করে আপনার টোটাল স্ট্যাটাস এখান থেকে চলে আসবে।